আজকে আপনাদের মাঝে আইছি মালয়েশিয়ায় সাগরের পাশে। আর কত সুন্দর দেখুন, সাগরের পাশে ডিজাইন দিয়ে সব সাজাইছে। ইউটিউবে। এই যে বড় ভাই, তবে আপনারা 2026 সালে যারা কলিংয়ে আসবেন, দয়া করে আপনারা কোনো এজেন্ট কিংবা দালাল তাদের কাছে অর্থ লেনদেন করবেন না, কারণ এখনও শিওর না যে মালয়েশিয়া কলিং দেবে কি না, কোনো শিওর না। শিওর হয়ে তারপরে আপনারা আসবেন। আর মালয়েশিয়াতে আপনার এশিয়া মহাদেশের ভিতরে মালয়েশিয়াতে সবচেয়ে আপনার ইনকাম বেশি।
মনে হচ্ছে যেন আমি হারিয়ে যাই এক সমুদ্র সৈকতে। ওই সমুদ্র। এখন যাবো আপনার সমুদ্র সৈকতে।
এখন আপনার সাগরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, আর সব সাজাইছে নতুন বছরে। আজ রাত 12টার পরে সব কিছু দেখা যাবে।
আমরা এখন আছি।
এই দেখুন, হ্যাঁ, আমরা এখন রাস্তার ওই পাড়ে যাব, গিয়ে সাগরের কিছু অংশ আপনাদেরকে দেখাবো, কিছু অংশ। আর
আমাদের ভাষা একটু ছোট করছে, বুঝলেন ভাই? আমাদের ভাষা খুব একটা ভালো হচ্ছে না।
কিছু একটা ভালো হচ্ছে না, বুঝতে পারতেছি। আমরা ভাই নতুন মানুষ তো, এখন কিছু করার নেই। এখন রোডের এই পাশে আসলাম।
মালয়েশিয়ার সমুদ্র সৈকতে।
এই হলে আপনার সমুদ্র সৈকতে আসলাম। অসাধারণ।
পানি আর পানি, পানি করি।
এই
ওই দেখো, পানি, ঢেউ।
এই দেখেন, আপনি দেখুন, এই যে সাগর, এই।
ওই যে সাগর। আপনাকে জুম করতে
আর ওইটা হচ্ছে ব্রিজ, ওই দেখা যাচ্ছে, এটা হচ্ছে ব্রিজ।
সাগর পানি। আর ও হলো সিঙ্গাপুর। ও যে সিঙ্গাপুর, ওপাশে সিঙ্গাপুর, এপাশে মালয়েশিয়া। ও সিঙ্গাপুর, সিঙ্গাপুরের লাইট দেখা যাচ্ছে। ও সেই। এ চলো নিচে চলো, বাল করতে। ওঠো, আসো।
কোন নিচে?